Result আসছে কিন্তু সাইট খুলছে না, ডাটা not found, marks কম এসেছে, এখন কি করব? শান্ত হও ভাই, আজকের এই ভিডিওটা তোমার সব কনফিউশন শেষ করবে। রেজাল্ট না আসা থেকে শুরু করে Recheck, Compartment, এমনকি Fail হলেও কিভাবে আবার দাঁড়াবে সব কিছু এক ভিডিওতেই বলবো, স্টেপ বাই স্টেপ, বাস্তবভাবে। তাই শেষ পর্যন্ত থাকুক, কারণ হয়তো এই সাত মিনিট তোমার পুরো মাইন্ডসেট ঘুরিয়ে দেবে। রেজাল্ট আসছে, কারো মনে এক্সাইটমেন্ট, কারো মনে ভয়, আবার কারো মনে শুধু একটা প্রশ্ন, যদি আমার রেজাল্ট খারাপ আসে তাহলে এখন কি হবে? সবাইকে জানাই LGS Accademy-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রেজাল্ট না আসলে বা সার্ভার ডাউন হলে কি করব, Recheck বা মার্কস ভুল হলে কি করণীয়, Fail বা কম্পার্টমেন্টারি পড়লে কি অপশান আছে, আবার Fail হলে কি হবে, Recheck করলে নাম্বার কমে যেতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে। চলো তাহলে শুরু করা যাক। রেজাল্ট না আসলে বা সার্ভার ডাউন হলে কি করব? প্রথমেই রেজাল্ট না আসা মানে প্যানিক নয়। সবার প্রথমে যাচাই করো তুমি কোথায় চেক করছো। Official website result dot government dot in বা W B C H S E result dot N I C dot in, এখানে যেয়ে চেক করতে পারো। এগুলো ছাড়া অন্য কোথাও বিশ্বাস করো না। যদি সার্ভার ডাউন হয় চিন্তা নেই, DigiLocker বা উমাং অ্যাপে চেক করো। এই অ্যাপগুলোতে অনেক সময় আগে আপডেট পাওয়া যায়। আবার যদি ডাটা not found দেখায়, ভয় না পেয়ে রোল নাম্বার আর অ্যাডমিট কার্ড আবার ভেরিফাই করো। অনেকেই ছোটোখাটো টাইপিং মিস্টেক করে বসে, তাড়াহুড়ো করলে ব্যর্থ হবেন। তাই রাত দশটার পর বা ভোর ছটার দিকে চেক করতে পারেন, সাইট তখন সবচেয়ে কম ব্যস্ত থাকে। আর একটা কথা মনে রেখো, কেবলমাত্র বোর্ডের অফিসিয়াল আপডেটই ফলো করো, র্যান্ডম ইউটিউব বা টেলিগ্রাম রুমং এ চেক করবে না। Recheck বা মার্কস ভুল এলে কি করণীয়? এখন আসি সবচেয়ে কমন প্রশ্নে, মার্কস কম পেলাম কিন্তু আমি জানি আমি এর থেকে ভালো লিখেছি, তাহলে কিভাবে Recheck করা উচিত? চলো বুঝে নেই সহজভাবে। Recheck মানে শুধুমাত্র টোটাল চেক করা নয়, রিভ্যালুয়েশনের মতো তোমার পুরো অ্যান্সার শিট আবার দেখে মার্কিং যাচাই করা। অ্যাপ্লাই করতে হবে অনলাইন, সরাসরি বোর্ডের ওয়েবসাইট থেকেই। সাধারণত প্রতি সাবজেক্টে ফিস পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস মনে রাখো, মার্কস বাড়তেও পারে আবার কমতেও পারে। তাই অযথা সব সাবজেক্ট অ্যাপ্লাই না করে যেটাই সত্যি ডাউট আছে সেটাই অ্যাপ্লাই করো। আর সবচেয়ে ভালো, আগে যদি অ্যান্সার শিটের ফটোকপি পেতে পারো দেখে তারপর অ্যাপ্লাই করো, এতে ডিসিশন একদম পরিষ্কার হবে। রেজাল্ট রিভিশন হলে নতুন মার্কশিট তুমি ডিজিলকার থেকে পেয়ে যাবে।
Fail বা Compartment পড়লে কি অপশান আছে? এবার আসি সবচেয়ে ভয়ঙ্কর শব্দটার দিকে, Fail. শোনো, Fail মানে শেষ নয়, এটা কেবল নেক্সট চান্স। যদি Compartment দিতে চাও তাহলে রেজাল্টের পর পনেরো দিনের মধ্যে ফর্ম ফিল আপ করে বোর্ডের সাইটে অ্যাপ্লাই করতে হবে। আর ইমপ্রুভমেন্ট দিতে চাও তাহলে দিতে পারো, কারণ এটিতে পুরনো মার্কশিট ভ্যালিড থাকবে, শুধু বেটার স্কোর রিপ্লেস হয়ে যাবে। আর যদি অন্য পথে যেতে চাও তাহলে এই অপশানগুলো রয়েছে। যদি আবার Fail হয় তাহলে কি করব? একটি ব্যর্থতা একটা নতুন শুরুর প্ল্যান। কিন্তু যদি কেউ ভাবে আমি আবার Fail করলাম, এবার তো শেষ, না ভাই, এটা শেষ নয়, এটা হলো রিস্টার্ট। তুমি আবার নেক্সট সেশনে পুরো এক্সাম দিতে পারো, অথবা NIOS বা স্টেট Open Board থেকে সহজভাবে পাস করতে পারো। এছাড়াও তুমি স্কিল কোর্স, Diploma ও শর্ট টার্ম জব কোর্সে নিজেকে কাজে লাগাতে পারো। এই সময়টা হারানো না, শেখার। একটা রেজাল্ট তোমার জীবন ঠিক করে না, তোমাকে আরো এগিয়ে যাওয়ার সুযোগ এনে দেয়। এখন আসি ছোট্ট একটা ভয়ের কথায়, Recheck করলে কি নাম্বার কমে যায়? হ্যাঁ, টেকনিক্যালি কমতেও পারে, কারণ যদি বোর্ড দেখে কোনো টোটাল বা মার্কিং এরর ঠিক করতে হয় তারা সেটাই করবে। কিন্তু বাস্তবে বেশিরভাগ ক্ষেত্রে ইনক্রিজ হয় যদি সত্যি ভুল থাকে। তাই ভয় পেও না, শুধু নিশ্চিত হয়ে অ্যাপ্লাই করো। আর যদি অ্যান্সার শিটের ফটোকপি পেয়ে থাকো তাহলে রিস্ক প্রায় শেষ বললেই চলে। পুরো প্রক্রিয়াটি ট্রান্সপারেন্ট, তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিও। সব সাবজেক্টে অ্যাপ্লাই করার দরকার নেই, যে সাবজেক্টে তোমার নাম্বার বাড়বে বলে তোমার মনে হয় সেই সাবজেক্টে অ্যাপ্লাই করো। বন্ধুরা, একটা কথা মনে রাখো, একটা রেজাল্ট তোমার জীবনের শেষ নয়। রেজাল্ট একটা পেপার, কিন্তু তোমার আত্মবিশ্বাস, তোমার চেষ্টা, তোমার ডাইরেকশন, এগুলো তোমার ফিউচার বানায়। Fail মানে শেষ নয়, এটা নতুন শুরু। তাই মন খারাপ না করে স্মার্টলি প্ল্যান করো আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো। তুমি চাইলে NIOS, Compartment বা Diploma যেই পথেই যাও না কেন তোমার ভবিষ্যৎ এখন থেকে শুরু হতে পারে। আর যদি আজকের ভিডিওটা তোমার একটুকুও হেল্প করে থাকে তাহলে একটি লাইক দাও, কমেন্ট করে লেখো I will try again, R share করো তোমার বন্ধুকে, কারণ হয়তো ওর আজকের এই কথাগুলো দরকার। Fail মানে শেষ নয়, এটা ফিউচারের ফার্স্ট স্টেপ।